কোর্ট যেটা এই মুহূর্তে যেটা বলেছে সেটা হচ্ছে এই 1টার সময় কেস ডায়েরি প্রডিউস করার জন্য, এবং এই কেস ডায়েরি প্রডিউসড হলে আমাদের ধারণা যেটা সত্যি সেটা উন্মোচিত হবে, দুধ কা দুধ পানি কা পানি যেটা বলে সেটা উন্মোচিত হবে। আমার রিট পিটিশনটাতে আমি ডক্টর সন্দীপ ঘোষ আর ডক্টর সঞ্জয় বশিষ্ঠকে নামে পার্টি করেছিলাম এবং আমার বক্তব্য হচ্ছে এই দুজনকে ক্রিমিনাল প্রসিডিংয়ে পার্টি করা উচিত। They should be made an accused in the entire criminal proceeding. Court এই বক্তব্যটাকে শোনে এবং কোর্টের কাছে আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয়, সন্দীপ ঘোষ যেভাবে রেজিগনেশন দিয়েছেন এবং তার কাছে রেজিগনেশনটা, তার রেজিগনেশন অ্যাকসেপ্ট না করে যেভাবে রাজ্য সরকার তাকে আবার একটা প্রাইস পোস্টিং ঘোষের একটা, মানে তিনি রিজাইন করতে চাইলেন কিন্তু তাকে আবার কোনো একজন সরকারি কলেজের প্রিন্সিপাল বানিয়ে দেওয়া হলো, এই জায়গা থেকেও কোর্ট বিস্ময় প্রকাশ করেছেন এবং কোর্ট বলেছেন এটা চলতে পারে না। কোর্ট বলেছেন he should make an application for leave, যদি 3টের মধ্যে না করেন তাহলে কোর্ট কিন্তু অর্ডার পাস করবে to that effect. Subsequently court যেটা বলেছে উনার resignation letter as well as উনাকে যে অ্যাপয়েন্ট করা হয়েছে এই দুটো কাগজ রাজ্য সরকারকে বলেছে কোর্টে প্রডিউস করতে 1টার সময় যখন কেস ডায়েরি প্রডিউস। হাইকোর্টে আজকে জনস্বার্থ মামলাগুলি যে কটা মামলা লিস্টেড ছিল সেগুলি আজকে হিয়ারিংয়ের জন্য এসেছে এবং সাথে সাথে যে ভিকটিম তার বাবা মাও হাইকোর্টের কাছে মামলা করার জন্য লিভ চেয়েছে, কোর্ট সেটা গ্রান্টও করেছে। মামলার শুনানি চলাকালীন প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করেছেন with regard to the registration of the UD case. Police বা হসপিটাল অথরিটিসের যে কন্ডাক্ট, যে 3 ঘন্টা ধরে বাবা মাকে বসিয়ে রাখা, প্রথমে সুইসাইডের কথা বলা এবং তার আগে অসুস্থতার কথা বলা, এই বিষয়গুলো নিয়ে মহামান্য প্রধান বিচারপতি এটা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। সবথেকে বড় যে বিষয়টা আমরা কোর্টের কাছে তুলে ধরতে চেয়েছিলাম সেটা হচ্ছে, প্রথমে রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রথমে বললেন যে সিবিআই ইনভেস্টিগেশন হলে আমাদের কোনো আপত্তি নেই। পরবর্তীকালে দুদিন পর সম্পূর্ণ একটা ভিন্ন অবস্থান নিয়ে বললেন 7 দিন সময় দিচ্ছি ইনভেস্টিগেশন কনক্লুড করার জন্য। কোর্টের কাছে আমার তরফে এই বক্তব্য ছিল যে এই 7 দিনটা কি এভিডেন্স ওয়াইপ আউট করার জন্যে? এটা কোর্টের কাছে তুলে ধরি because এই statement of the chief minister creates a cloud of suspicion. কোর্টের কাছে আমরা এই বক্তব্য তুলে ধরি। আমাদের বক্তব্য, রাজ্য সরকারের তরফে অ্যাম্পলি এই প্রচেষ্টা হচ্ছে সমস্ত এভিডেন্সকে ওয়াইপ আউট করার জন্য for the reasons best known to them. Court এই সমস্ত বিষয়গুলো শুনেছে। রাজ্য সরকার রিপোর্ট ফাইল করার কথা বলেছিলেন, কিন্তু আমরা কোর্টকে সেটা বলি যে রিপোর্টের কোনো প্রয়োজনীয়তা নেই, কেস ডায়েরি প্রডিউস করা হোক। কোর্ট এই সমস্ত বিষয়গুলো শুনে চিফ মিনিস্টারের যে অবস্থান, একটা অবস্থান এবং পরবর্তীকালে সেখান থেকে 180 ডিগ্রি ঘুরে 7 দিনের কথা বলায় সমস্ত কিছুকে মাথায় রেখে কোর্ট যেটা এই মুহূর্তে যেটা বলেছে সেটা হচ্ছে এই 1টার সময় কেস ডায়েরি প্রডিউস করার জন্য, এবং এই কেস ডায়েরি প্রডিউসড হলে আমাদের ধারণা যেটা সত্যি সেটা উন্মোচিত হবে, দুধ কা দুধ পানি কা পানি যেটা বলে সেটা উন্মোচিত হবে। কারণ আমরা বারংবার বলছি there are thousands of laches and lacuna in the entire investigation. যেভাবে ঘটনা প্রথম থেকে চলছে প্রত্যেক কটা জায়গাতে, আমরা সেগুলো কোর্টের সামনে তুলে ধরবো এবং পরবর্তীকালে যেভাবে একজনকে ধরা হয়েছে বারংবার করে এগুলো বিভিন্ন ফরেন্সিক এক্সপার্টদেরও বক্তব্য, সেগুলো আমরা কোর্টের কাছে তুলে ধরবো। Going by the autopsy report itself, এটা মানে খুব লজিক্যালি বিষয়টা বলা যায় যে এটা কোনো এক ব্যক্তির কাজ নয়। কিন্তু কোর্টের সামনে আজকে রাজ্য সরকারের তরফ থেকে একটা বক্তব্য পেশ করা হলো, তারা বলতে চাইছেন যে এক ব্যক্তিরই কাজ। তো এই যে অবস্থান রাজ্য সরকারের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন রকম, এগুলো কোর্ট সমস্তটা কগনিজেন্স নিয়ে কোর্টের যেটা বক্তব্য সেটা হচ্ছে কোর্ট কেস ডায়েরি দেখতে চায় এবং আমরা সেই দিকেই তাকিয়ে আছি। আমাদের মনে হয় কেস ডায়েরি প্রডিউস হলে কোর্ট এই বিষয়গুলো অবগত হবে এবং কোর্টের কাছে বিষয়টা খুব বিস্ময়কর হবে যেভাবে ইনভেস্টিগেশন চলেছে।
আমরা একটি প্রশ্ন তুলেছি। আমাদের প্রশ্ন হচ্ছে যে এই অবস্থায় এই মানে হতভাগ্য ভিকটিম যে মেয়েটি মারা গেছে আর কি, তার বডিটা এই অবস্থায় পাওয়া গেছে, তারপরেও সবথেকে শকিং ব্যাপার হচ্ছে যে পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস রেজিস্টার করেছে। এটা তো দেখেই বোঝা যায় খুন আর ধর্ষণের মামলা, বাট তা সত্ত্বেও পুলিশ কোনো খুনের মামলা রুজু না করে পুলিশ প্রাথমিকভাবে টালা পুলিশ স্টেশনে একটি unnatural death case UD case register করেছিল। আমাদের বক্তব্য হচ্ছে যে এই তথ্যটি তো যথেষ্ট কোর্টের কনসিয়েন্স বা জনগণের কনসিয়েন্স শক করার মতো আর কি, যে পুলিশ অনেক কিছুকে ঢাকার চেষ্টা করেছিল বা করে চলেছে। আর আমাদের আর একটা সাবমিশন ছিল যেটা, সেটা হচ্ছে যে সময়ের সাথে সাথে এই যে 7 দিন পরে সিবিআই দিয়ে দেওয়া হবে বলে যে এরকম একটি স্টেটমেন্ট করা হয়েছে, তো আজকে যদিও কোর্টের কাছে মুডটা একদম অন্য রকমের ছিল, রাজ্য সরকারের তরফ থেকে অপোজ করা হচ্ছিল, যদিও বারবার বলা হচ্ছিল যে না আমরা অপোজ করতে আসিনি, কিন্তু এই 7 দিনের মধ্যেও অনেক মানে ভ্যালুয়েবল টাইম অতিবাহিত হবে, যার মধ্যে আরও রেলিভেন্ট এভিডেন্স ডেস্ট্রয়েড হয়ে যাবে। তো আমরা আদালতের কাছে সবাই মিলেই আমরা আজকে আর্জি জানাই যাতে কেস ডায়েরিটা আজকেই প্রডিউস করা হয়, কারণ এই মামলা যদি সিবিআইয়ের কাছে ট্রান্সফার হতে আরও দেরি হয় তাহলে আরও মামলাটির যা ভ্যালুয়েবল এভিডেন্স আছে সমস্ত নষ্ট হবে। সবথেকে মানে আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মেয়েটির বাবা মাও আজকে ফাইনালি কোর্টের কাছে অ্যাপ্রোচ করেছে। আমি ওনাদেরকে সম্মান জানাই, ওনাদের কারেজের কাছে আমি মাথা নত করি যে এরকম হালে তার মেয়েকে হারিয়েছে, তো তারপরেও কোর্টের কাছে এসে আজকে তারা দ্বারস্থ হয়েছেন। তো এতে তো আমাদের যেটা দাবি আর কি সেটা আরও স্ট্রং হয়ে যাচ্ছে আর কি। তো আশা করব একটা সময় দেখা যাক কেস ডায়েরি প্রডিউসড হোক, কী হবে তারপরে আদালত যেটা বিচার করবেন দেখা।